আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Yummy Food Creation. আজকে তৈরি করব চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না। তো চলুন রান্না শুরু করা যাক। প্রথমেই চুলায় একটি কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এবার কেটে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে নেড়েচেড়ে হালকা করে একটু ভেজে নেব। মাছটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে কেটে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে এটাকেও চিংড়ি মাছের সাথে খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নিলে পেঁয়াজের যে এক্সট্রা গন্ধটা সেটা আর থাকে না। সবগুলো উপকরণ ভেজে নেওয়া হয়ে গেলে এতে দিয়ে দিব 1 চামচ রসুন বাটা আর হাফ চামচ জিরা বাটা। সবগুলো উপকরণ যখন ভেজে নেওয়া হয়ে যাবে তখন এতে দিয়ে দিব আমি পরিমাণ মতো পানি। এরপরে দিব হাফ চামচ হলুদের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এই তো কষানো হয়ে গেলে এবার ঝোলের জন্য পানি দিয়ে দিব। পানিটা যখন ফুটে উঠবে তখন আমি কেটে রাখা লাউগুলো দিয়ে দেব। কখনোই ঠান্ডা পানিতে লাউ দিতে যাবেন না, তাহলে কিন্তু লাউটা সিদ্ধ হয় না। লাউটা যখন দিয়ে দেওয়া হয়ে যাবে তখন আমি ঢাকনা দিয়ে রেখে দেব 20 মিনিটের জন্য। 20 মিনিট পরে ঢাকনা খুলে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই তো রান্না শেষ। এবার নেড়ে চেড়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে অসাধারণ স্বাদে লাউ চিংড়ি। ট্রাস্ট মি, এভাবে যদি বাসায় একবার লাউ চিংড়িটা রান্না করেন খেতে অসাধারণ হয়। এই ছিল আমার আজকের আয়োজন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।